আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গত ভিডিওতে আপনারা নাটোরের যে উত্তরা গণভবন সেটা দেখেছেন। তো সেখান থেকে ঘুরে এসে আমরা লাঞ্চ টাঞ্চ করে একটু ফ্রেশ হয়ে এখন আবার যাব অন্য আরেকটা পর্যটন স্পটে। তো সেই পর্যটন স্পটে যাওয়ার আগে আমি আপনাদেরকে খেজুর গাছ যে হাঁড়ি দেওয়া, যেটা খেজুর গাছের বিকালে যে হাঁড়ি দেয় সেটা একটু দেখাবো। কারণ গতকাল আমি আপনাদেরকে মানে গাছে হাঁড়ি দেওয়াটা দেখাতে পারিনি। হাঁড়ি নামানো দেখাইছি, গুড় বানানো দেখাইছি, কিন্তু হাঁড়ি দেওয়ার যে ভিডিওটা সেটা আমি আপনাদেরকে দেইনি। তো আসলে ভাইকে খুঁজে পাইছিলাম না, যার কারণে দিতে পারিনি। তো এখন ভাই আবার আজকে হাঁড়ি দিচ্ছে গাছে। তো এখন চলুন যাই, দেখাই আপনাদেরকে গাছে কিভাবে হাঁড়ি দেয়। তো আমরা সবাই আসছি, সবাই যাব। আসতেছে arisha, আরিশার মামুনি আসতেছে, আমরা যাব এখন। তো আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমরা আজকে যে পর্যটন স্পটে যাব সেই জায়গার নামটাও আমি নতুন শুনছি। আসলে আমি তো এই এলাকা চিনি না। আমি আমার যে ভাইয়ের বাড়িতে আসছি সেই ভাইয়ের সাথেই যাব আজকে এই পর্যটন স্পটে। জায়গাটার নাম যতটুকু শুনলাম যে পাটল। তো পাটল এই এলাকাটা কোথায় আমি জানি না, সম্ভবত চলন বিলের মধ্যে পড়ছে। তো আপনাদেরকেও দেখাবো চলন বিলের যে দৃশ্যটা, সেটা সেই পর্যটন কেন্দ্রের সেই দৃশ্যটা। তো এই যে আমরা সবাই চলে আসছি,
হ্যাঁ, অন্য টাকায় যাবো তো, সন্ধ্যায় যাবো। তোমার খালু জানা
সবাই যাব। এখন গাছে হাঁড়ি দেওয়াটা একটু দেখাই আপনাদেরকে, ওটা দেখায় তারপরে যাব আমরা সেই পাটল সেই এলাকায়। তো বন্ধুরা, আমরা এই যে ভাইয়ের কাছে চলে আসছি। ভাই এখানে গাছ কাটতেছে, এই যে এটা অলরেডি কেটে ফেলাইছে, হাঁড়ি দিয়ে দিচ্ছে, আর এই যে ওইটাতে দিচ্ছে। তো কিভাবে গাছ কাটে সেটা একটু দেখাই আপনাদেরকে। গাছে হাঁড়ি দেয়। এটা কি হাসুয়া নাকি? ও ইয়া প্লেনটা হইলে ভালো হয় না? প্লেন না, এটা না ধার আছে আবার খাস কাটা। ও, আমার তো মনে হয় প্লেনটা হলে ভালো হয়, আর একটু সুবিধা হয় কি। হ্যাঁ হ্যাঁ, এটা শুন।
তোমার খালু জান কি করে দেখো তো। এ মাছ ধরো তো একটা।
গুপ্ত ধন, গুপ্ত ধন কই পাবো?
মাছ কই?
এই দেখ সাপ, এ দেখো সাপের খোসা, সব খোসা বদলাইছে। ওই দেখো কত বড় খোসা, মোটা খোসা,
কো
কুসা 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 কি করছে?
হয়ে গেছে।
ওই যে
এটা চাষ দেব।
ইঁদুরের মতো।
এটা রিকো খুঁটি কো।
এটা
এটা অল্প দিনে ইয়ে করছে।
ও প্লেনই তো, ধান নেই তো না, ঠিক আছে, আমাদেরও এরকমই, কিন্তু মোটা। হ্যাঁ
ইয়ে আমরা হাওয়াই বাজি করি আয় রাখ। ইয়েস কো এই কো হাওয়াই বাজি।
হাই ইয়েস ইয়েস
সরপা আছে, সরকার দেখি পাই নাকি। তো কচুর পাতা লাগবে যে,
সরকার তো কচু পাতার তো সমস্যা, কচুর পাতা পাওয়া যাবে না। সরকার।
তুই সরপা খুঁজতেছিস?
বন্ধুরা দেখুন কত সুন্দর মটরশুঁটির ফুল হয়েছে। তো ভাইয়ের এখনো গাছে হাঁড়ি দেওয়া শেষ হয় নাই, ওই যে সামনে গেছে আর 3-4টা গাছ আছে, ওই 3-4টা গাছে হাঁড়ি দিবে। তো 3-4টা গাছে হাঁড়ি দেওয়া শেষ হইলে তারপরে আমরা যাব সেখানে, সেই পাটল, সেখানে সেই পর্যটন এলাকায়। তো হয়তো বা সন্ধ্যা লেগে যাবে যেতে যেতে, কতটুকু দেখাইতে পারবো বলতে পারতেছি না, তারপরেও যতটুকু সম্ভব পারবো চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মটরশুঁটি ফুল কত সুন্দর লাগতেছে।
মানে
দেখুন ছাগলের মাস্ক পরা দিছে, দেখো
ছাগল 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 ছাগল।
ছাগল ছাগল। তো অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বের হলাম, যাব পাটুল সেই এলাকায়। ওখানে নাকি সন্ধ্যার পরেই যেতে হয়। ওখানে হয়তো বা ফুচকার দোকান টোকান বা এটা ওটা এগুলো একটু পাওয়া যায়, এরকম একটা পরিবেশ হতে পারে, আমি যতটুকু ধারণা করতেছি। কারণ আমাকে যেটা বললো যে ওখানে সন্ধ্যার পরেই অনেক লোকজন হয় বা অনেক লোকজন আসে, এরকমটা। তো আসলে কি বিষয় কি আশায় না গেলে বুঝতে পারতেছি না। তো চলুন যাই আমরা, গিয়েই দেখি ওখানে।
এই যে আমরা
আমাদের এদিকে কি দেখা যাচ্ছে?
কোথায় যাচ্ছি বলো তো?
এই দেখি, এই যে
ওটাই যে দোকান,
দোকানের ছবিতে আসছে কে?
হ্যাঁ, দোকানের ছবিতে আসতেছে। আমরা কোথায় যাচ্ছি মা বলো তো?
মানে দেখো আকাশে সন্ধ্যা।
হ্যাঁ, আকাশের সন্ধ্যা দেখা যাচ্ছে।
ওই দেখো।
হ্যাঁ
ওই লাইটে যাবো,
হ্যাঁ,
লাইটে যাবো, সন্ধ্যা হয়ে গেল।
অন্ধকার হয়ে যাচ্ছে।
যাবো আমি।
হ্যাঁ যাবো, আমরা যাবো,
পুরো রাস্তাকে
সবাই যাবো আমরা।
যাবো ওইখানে,
তো বন্ধুরা, আমরা এই যে চলে এসেছি পাটুল নামক সেই এলাকায়।
আমি ওটা সাজানো আর লাইট।
এখানে মোটামুটি একটা পর্যটন এলাকা টাইপের, এখানে অনেক লোকজন আসে, কিছু খাবার টাবার আছে, তো আপনারা চাইলে আসতে পারবেন। এটা নাটোর সদর উপজেলায়, নাটোর সদর উপজেলা থেকেই আপনারা আসতে পারবেন। হ্যাঁ হ্যাঁ বাবা, যাবো আমরা। তো রাত হয়ে গেছে, আস্তে আস্তে আমরা আসছি, সন্ধ্যার দিকে রওনা দিচ্ছি, যার কারণে অনেক রাত হয়ে গেছে।
না, দোকানটা খোলা।
তো দিনে আসলে আপনারা অনেক ভালো দেখতে পারবেন, খুবই সুন্দর। তো যতটুকু পারি ততটুকু দেখাবো এবং আমরা খাওয়া দাওয়া করবো সেটাও দেখাবো। যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও একটু কমেন্টস করে জানায়েন, আর আমার ভিডিওটা একটা লাইক দিয়ে একটু কমেন্টস করেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমরা এখন একটু সামনের দিকে যাব, এখানে গিয়ে কিছু নাস্তা খাওয়া দাওয়া করবো, এরপরে আবার ব্যাক করব। এটার উপরে কি?
এই যে এর উপরে আমরা যাচ্ছি।
এখানে তো সুন্দর একটা জায়গা,
এই যে এর উপরে আমরা উঠেছি।
এখানে তো অনেক সুন্দর একটা জায়গা।
ওয়াও ওয়াও ওয়াও।
দৌড়াদৌড়ি করে না। তো এখানে একটা স্তম্ভ আছে, আসলে এই স্তম্ভটা কিসের সেটা জানি না, কোনো স্মৃতি স্তম্ভ না কি বলতে পারি না, বাট অনেক সুন্দর।
উঠবো।
কিছু দেখা যায় না অন্ধকারে, ভূত।
এবার দেখো
আচ্ছা, এবার দেখা যাচ্ছে।
আব্বু তাকাও তো বাবার দিকে, বাবাকে হাই বলো।
বাবা কোথায়?
আমি উঠবো।
ওঠো ওঠো,
কেমন উঠতে পারবো?
ওই যে এভাবেই ওঠো, একটার উপরে একটা পা দিয়ে ওঠো।
না, পারবো না।
হ্যাঁ, তো এভাবে ওঠো, আবার ওটার উপরে পা দাও।
হ্যাঁ, ওইভাবেই থাকো, আর ওঠার দরকার নেই, ওইটুকুই থাকো। আর ওঠে না, আর উঠলে পড়ে যাবা। আর ওঠে না, আর উঠলে পড়ে যাবো, ওই পাশে পড়ে যাবা।
কইখানে যাব?
না না, ওইখানে যেতে হয় না, ওখানে যাওয়া যায় না।
0 পয়েন্ট আছে।
এটা 0 পয়েন্ট।
ও, এটার নাম কি জিরো পয়েন্ট, তাই না? ও, এটা তো জানতাম না। ও, জিরো পয়েন্ট দিয়ে এরকম ভাবে জিরো বানানো।
খাওয়াবো না হয় এই জন্যই মানে।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক বন্ধুরা, রাতে হয়তো আর এরকম বেশি কিছু দেখাইতে পারবো না। যদি আমরা খাবার খাই, কিছু খাবার খাবো, হয়তো বা সেইগুলো দেখাইতে পারি। হ্যাঁ বাবা,
আমি ওইখানে উঠবো।
ওইখানে ভিতরে যাওয়া যায় না মা, তো সেগুলো হয়তো একটু দেখাইতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। দেখতে থাকুন, এখনো ভিডিওটা শেষ করিনি। যদি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর ভিডিওটা শেষ করে দিব। বাবা
জাদুর বাক্স, ঘুম থেকে উঠছে তো মুড অফ।
বাবা,
ও এ দেখো ফুল, ফুল, ফুল।
এ দেখো আমরা কোথায় যাচ্ছি? আয়ান চারজন।
কয়জন এখানে? কয়জন? আর নাই লোকজন?
আপনারা দুজন পিছনে বসেন, আমি এখানে বসি।
চলো পিছনে যাই আমরা।
আর পিছনে কোন পিছনে? এই পিছনে। ও আসেন।
আমি চলে এসো।
হাই। হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা বলো, চিজ বলো।
কি?